আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক সকলকে রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আজকে আমি আলোচনা করব সংসারে বরকত নিয়ে আসে এমন ৬টি সুন্নাত। আজকে এই বিষয়ে আলোচনা হবে যে ৬টি সুন্নাত যদি কোনো সংসারের ভিতরে পালন করা হয়, এই ৬টি সুন্নাত পালন করার বদৌলতে বরকত আসবে ইনশাল্লাহ। কিন্তু ৬টি সুন্নাত পালন করতে হবে। কি সেই সুন্নাত ৬টি আজকের আলোচনা হবে ইনশাল্লাহ। তো দেরি না করে আমি সেই ৬টি সুন্নাতের কথা বলছি, সকলে মনোযোগ দিয়ে একটু শুনবে। নাম্বার ১, ঘরে সালামের প্রচলন করা। যে ঘরের ভিতরেই সালাম কালাম করতে হবে, ঠিক আছে। আব্বা মায়ের, মা বাবা সন্তানের, ছেলে মেয়ে, আব্বা মায়ের, এরকম বাড়ির ভিতরে যারা থাকবে সকলের সালাম কালাম করতে হবে। নাম্বার ২, ঘরে নামাজ আদায় করা। যেমন ঘরের মহিলারা ঘরে নামাজ আদায় করবে, তারপর পুরুষরা যদি মনে করে নফল সুন্নাতগুলো বাড়ি আদায় করবে, করতে পারে, অসুবিধা নেই। আল্লাহ করে ঘরে নামাজ আদায় করা, এটাও একটা সংসারের বরকত নিয়ে আসার ৬টি সুন্নতের ভিতরে একটা সুন্নাত, ঘরে নামাজ আদায় করা। তারপর ৩ নম্বর সুন্নাত হচ্ছে প্রতিদিন কোরআন তেলাওয়াত করা। যে ঘরে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করা হয় সেই ঘরে বরকত আসে ইনশাল্লাহ। নাম্বার ৪, ঘরে দোয়া ও ইস্তেগফার পড়া। নাম্বার ৫, সুন্নাত অনুযায়ী জীবনযাপন করা। কারণ আমরা অনেকে আছি সুন্নাত অনুযায়ী জীবনযাপন করি না, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাত অনুযায়ী জীবনযাপন করতে বলেছে, এই অনুযায়ী জীবনযাপন করতে হবে।
নাম্বার 6, খানা খাবার আগে ও পরে বিসমিল্লাহ এবং আলহামদুলিল্লাহ বলা। খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ আর শেষে আলহামদুলিল্লাহ পড়া। মাঝখানে একটা দোয়া আছে, আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, এই দোয়াটা পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমাদের সকলকে এমন সংসারে বরকত নিয়ে আসা 6টি সুন্নাতের উপরে পাবন্দি হওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সকলে আমার জন্য দোয়া করবে, আমি সকলের জন্য দোয়া করি। এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। ইনশাল্লাহ পরে আবার একটা ভিডিওয় কথাবার্তা আলোচনা হবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। পরে একটা ভিডিওতে আবার কথাবার্তা হবে।